হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সন্দীপ তাহলে বিয়ের সিদ্ধান্ত নিল, কে ছিল সেই ক্যাফেতে, নাকি আদৌ কেউ ছিল না, সেটা নিয়ে তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি। তবে আমি কতটা সঠিক ছিলাম সেটা তোমাদের সঙ্গে বলবো। আর কত মিনিট কত সেকেন্ডে সন্দীপের ভিডিওতে সন্দীপ আমাদেরকে বোকা বানাচ্ছে, নিজেও একটু নাটক শুরু করেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, বিয়ে তো করতেই হবে নিশ্চয়ই, নাহলে এত বড় রাজপ্রাসাদ কে থাকবে, তাই না? বাবা মা তো আর চিরদিন নয়, আর নিজেরও তো জীবনটা আছে, বিয়ে তো করতেই হবে। কিন্তু একটা সময় ও বলেছিল যে বিয়ে করব না, এইভাবে তিনজনে মিলে খুশি থাকবো, মানে বাবা মা তিনজনকে নিয়ে, তিনজনে মিলে না, তিনজনকে নিয়ে আমি খুশি থাকবো। কিন্তু যাই হোক, মানুষের তো মতের পরিবর্তন হতেই পারে, কিন্তু এত তাড়াতাড়ি মতের পরিবর্তন হয়তো সন্দীপের ফ্যান ফলোয়ার্সরা আশা করেনি। তবে একদম ঠিক কথা, ওখানে যদি ভাঙা টিন নিজের মতো করে সব কিছু এনজয় করতে পারে, তাহলে সন্দীপ কেন বঞ্চিত হবে? এটা আমিও মনে করি, এটা আমিও স্বীকার করি। ওই মেয়েটা মানে কি বলবো, ডিভোর্স না হতে একজনের ওয়াইফ থাকা সত্ত্বেও, লিগালি ওয়াইফ থাকা সত্ত্বেও যেভাবে লাইফ লিড করছে, সন্দীপ অনেক বেশি সংযত, অনেক বেশি কি বলবো নিজেকে ধরে রেখেছে। এটাই হচ্ছে ভদ্রতা। কিন্তু এই দুদিন আগের ভিডিওতে হঠাৎ করে ও একজন বিশেষ বন্ধু, নতুন সম্পর্ক, এই কথাগুলো জুড়ে দিয়ে ও দেখেছে ও অনেক খিল্লি অনেকে উড়িয়েছে ওকে নিয়ে। কিন্তু <clears throat> আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে এক জায়গা থেকে যোগাযোগ এসেছিল এবং সেই যোগাযোগটা যে বাড়ি থেকে হয়েছিল সেই বাড়ির লোক আমার সাথে কিছু কথা জানিয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তো ওখানে আমাকে অনেক কথা অনেক ভিউয়ার্সরা বলে গেছিলো, মানে সন্দীপের ভালোবাসার মানুষরা, সন্দীপের ভিউয়ার্সরা অবভিয়াসলি সে আমার ভিউয়ার্সও অবশ্যই বলেছিল এইসব খবর পরিবেশন করো না, এটা করো না, ওটা করো না, এতে খারাপ হবে, এই হবে। কিন্তু সেই দিনই আমি দেখলাম যে সন্দীপ একটা কফি শপে গিয়ে কফি খাচ্ছে বিশেষ বন্ধুকে পাশে নিয়ে। অনেকেই বলেছ ওখানে কোনো বন্ধু নেই, আমিও বলেছিলাম বন্ধু নেই, হলেও ছেলে বন্ধু আছে, যেটা আজকে সন্দীপ স্বীকার করলো যে ওই বন্ধুটা ছেলে বন্ধুই ছিল। অনেকদিন পর দেখা সাক্ষাৎ। আচ্ছা, যদি ছেলে বন্ধুই থেকে থাকে, তুমি সেদিন ছেলে বন্ধুকে দেখালে না কেন? বললে ক্যামেরা ফ্রেন্ডলি তো সবাই হয় না। একদম এটা বেশ ভালো, বেশ সবাই পেয়ে গেছে। যেমন ভাঙাটিনও ওই গিফট নিতে গিয়ে বললো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সবাই বেশ এই জিনিসটাকে খুব ভালো বলে না। আমার মনে হয় এখন অনেক মানুষ, বেশিরভাগ মানুষ ক্যামেরা ফ্রেন্ডলি, কেননা এই সোশ্যাল মিডিয়ার দৌলতে না।
টুকটাক ওই ফটো পোস্ট করা, সেলফি তুলে, তারপরে তোমার টুকটাক রিলস এটা ওটা বানাতে 8 থেকে 80 সবাই অভ্যস্ত হয়ে গেছে। তবু অনেকের হয়তো কোনো বাধা থাকে, সেই জন্য ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরা ফ্রেন্ডলি নয় সে কথাটা বলা ভুল। তো তবু বন্ধুত্ব মানে হাত বা বিশেষ কিছু অংশ বা খাবার খাচ্ছে কিছুটা হাতটা দেখাতে পারতে, কিন্তু তুমি কি চাইলে, আমি সন্দীপকে বলছি, ও কি চাইলো যে এটা নিয়ে একটু controversy হোক, এটা নিয়ে আমিও একটু ধোঁয়াশার মধ্যে রাখি ভিউয়ার্সদেরকে, তাহলে কি হবে, এটা নিয়ে একটু দু চারটে কথা হবে। কিন্তু তুমি বুঝতে পারোনি এটা নিয়ে এতটা জল ঘোলা হবে, স্বাভাবিক। কারণ তুমি হঠাৎ করে যদি কোনো কিছু বলো, কোনো আভাস না দিয়ে, কোনো ইঙ্গিত না দিয়ে যে নতুন সম্পর্ক, দেখো নতুন সম্পর্ক কথাটা, বন্ধু আলাদা জিনিস। আমাকে একজন বলে গেছে যে ও তো বান্ধবী বলেনি, বিশেষ বন্ধু বলেছে। আমি একটুখানি বন্ধুদের মানে আমার দর্শক বন্ধুদেরকে একটু বলবো যে ভিডিওগুলো একটু স্কিপ না করে দেখে, একটু পুরোটা দেখে তারপর কমেন্ট করতে। হ্যাঁ, অনেকে নেটের সমস্যা থাকে, স্কিপ করে দেখে বা যাই হোক বা পুরোটা না দেখে, কিন্তু তারা যেন কমেন্ট না করে, কারণ ভিডিওর এন্ডিং বা ভিডিওর মাঝখানে হয়তো আমরা সেটাকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিই। তো আমি যেটা দেখেছি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও আজকে সন্দীপ বলল ওর ছেলে বন্ধু সঙ্গে ছিল, অনেকটা পুরনো বন্ধু, অনেক দিনের জানা চেনা, ঠিক আছে। কিন্তু যখন কফি শপে গেল আমরা দেখলাম যে ওর টেবিলটা, যে টেবিলটায় ও বসেছিল, আর সেটা কিন্তু একটা কাচের টেবিল, মানে ট্রান্সপারেন্ট, নিচটা পর্যন্ত দেখা যাচ্ছে। তো সেখানে দেখলাম সেই গোল গোল সিটারের যে চেয়ারগুলো থাকে না, তো সেখানে দেখলাম তিনটে চেয়ার রয়েছে, আর একটা চেয়ারে ও বসে রয়েছে, যেটা আমার চোখে পড়লো। চাইলে তোমরা ওই জায়গাটা একবার দেখে আসতে পারো সন্দীপের ভিডিওতে, যেই ভিডিওটাতে ও বলেছে যে নতুন সম্পর্ক থেকে ভুলতে, পুরনো সম্পর্ককে ভুলতে নতুন সম্পর্ক কতটা দরকারি বা উপকারী, এরকম একটা টাইটেল দিয়েছে, যেখানে ও কফি শপে বন্ধুর সাথে খেতে গিয়েছিল ওর কথা অনুযায়ী, মানে কফি খেয়ে কিছুটা টাইম স্পেন্ড করেছিল আর কি। তো সেখানে ওটা তোমার যখনই ও কফি শপে ঢুকলো, অর্ডার করলো, বন্ধু এসছে বললো, অর্ডার করলো, ঠিক তারপরেই দেখবে ওই তোমার সেকেন্ডটা মনে পড়ছে না, ওটা মনে হচ্ছে 12 মিনিট 10 সেকেন্ড না 10 মিনিট 12 সেকেন্ড এরকম আর কি। যাই হোক, আমার এই মুহূর্তে মনে পড়ছে, দুদিন আগের ভিডিও তো। তো যাই হোক, তোমাদেরকে আমি মেনশন করে দেবো আর টাইটেলে। তো সেটা হচ্ছে তোমার এই যে কাচের হোক বা ট্রান্সপারেন্ট যাই হোক, কাচেরই যত সম্ভব টেবিলটা, তো সেখানে তিনটে চেয়ার দেখা গেছে। মিনিমাম একটা টেবিলে চারটেই কিন্তু সিট থাকে, তো তিনটে এইভাবে আমি গোল গোল তিনটে দেখতে পেয়েছি, আর একটাই ও বসেছিল। তিনটে সিটই কিন্তু ফাঁকা ছিল, অর্থাৎ তিনটে চেয়ারই কিন্তু ফাঁকা ছিল, যেহেতু পরিষ্কার দেখা গেছে চেয়ারগুলো, যে গোল গোল সিটের চেয়ারগুলো হয় সেগুলো, তিনটে সিট ফাঁকা ছিল, একটাই ও বসেছিল। তাহলে আমি যেটা কালকের ভিডিওতে আমার সিক্স সেন্স লাগিয়ে আমি যেটা তোমাদেরকে বলেছিলাম যে হয়তো বা কফি শপে ওর কোনো বন্ধুই ছিল না, ও ভাঙাটিন এইভাবে ওর জীবনযাপন করছে, যতই হোক ও ভাঙাটিনকে কিন্তু জেনুইনলি এখনও ভালোবাসে, এখনও। কিন্তু এতটা জল গড়িয়ে গেছে, ভাঙাটিনের এত ঔদ্ধত্যপূর্ণ, এত মানে কি বলবো বিশৃঙ্খল জীবনযাপন, আর সেই জন্য ও ঘরে ফিরিয়ে আনতে পারছে না। কিন্তু মনে মনে ও কিন্তু গামলাকে এখনও ভালোবাসে। ঠিক সেই কারণে ওকে জ্বলাবার জন্য কিন্তু, ওকে জ্বলাবার জন্য আমি, হ্যাঁ বন্ধুরা, ও একটুখানি নাটক করলো যে দেখো তুমি ভালো আছো ওইভাবে তোমার জীবনে, আমিও কিন্তু আমার জীবনে এইভাবে ভালো আছি, আমার কোনো কষ্ট হচ্ছে না। এটা মানে কি বলবো, অনেকেই কিন্তু এটা মানসিক কষ্ট থেকে কিন্তু করে থাকে। আমরা অনেকেই অনেক সিরিয়াল অনেক সিনেমাতে দেখেছি কিন্তু যে ও এইভাবে ভালো আছে, ঠিক আছে আমিও ভালো থাকার নাটক করব। একদম তাই সন্দীপ পুরো কিন্তু এখানে ভালো থাকার নাটক করলো। কিন্তু যদি বলে বন্ধু এসে গিয়েছে, আমরা একসঙ্গে খাবার অর্ডার করলাম, হেসে হেসে কথা বলার মানে কথা বললো বা কিছু, হয়তো বা ক্যামেরা অন করে আমাদের সাথেই কথা বলেছিল, সেই জায়গাটা মিউট করে দিয়েছিল, তারপরে ও ভয়েস ওভার করেছে। তো সেইখানে যেহেতু মানে কফি শপে একা একা বসে নিশ্চয়ই কথা বলা যাবে না, ক্যামেরা অন করেই কথা বলতে হবে। তো এভাবে অনেকভাবেই এডিট করা যায়। তো যাই হোক, আমি মেন জিনিস যেটা বলছি যে একটা টেবিলে তিনটে সিট, সেটা পুরোটা খালি, একটা দিকে ও বসে রয়েছে, তলাটা নিচটা পর্যন্ত দেখা যাচ্ছে, খাবারটা সার্ভ হলো সেটা পর্যন্ত দেখা যাচ্ছে। তো তাহলে এই মিথ্যেটা বলা কেন? সত্যি কি কোনো ছেলে বন্ধু ছিল? ওর কথা অনুযায়ী যদি ধরে দিই যে ও ছেলে বন্ধু এসেছিল, অনেকদিন পর দেখা হয়েছে, তাহলে সেটা প্রথম দিন কেন ও বললো না? আর মানে প্রথমেই কেন বললো না? আর দ্বিতীয়ত হচ্ছে সেটা ও কেন বললো যে এসে গেছে, কিন্তু তারপরে যে কথা বলা, কফি খাওয়া, মানে আমরা সবটা যেটা দেখলাম, সেইখানে কিন্তু কোথাও তার অস্তিত্ব দেখতে যেমন পাইনি, তার কোনো ইশারা ইঙ্গিত কিছুই কিন্তু আমরা পাইনি, কারণ তিনটে সিট কিন্তু খালি ছিল। তাহলে সন্দীপ, একটা কথা বলি, তোমাকে যারা ভালোবাসে বা তোমাকে যারা এখনো পর্যন্ত সাপোর্ট করছে তোমার ওই সত্যের জন্য, বউয়ের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, কিন্তু সেই মানুষগুলোকে নিয়ে কখনো খেলো না, ঠিক আছে? মানে এইভাবে মানে কি বলবো, ধোকা লাগিও না। তুমি যেরকম যা ব্লগ করছো সেই রকম করো। হ্যাঁ, এবার যদি প্রকৃতই ওর ছেলে বন্ধু এসে থাকে তাহলে বলবো নিশ্চয়ই সেই ভিডিওটা শ্যুট করার পর এসেছিল, যার আমরা কিছু দেখতে পাইনি। কারণ ও যেই মুহূর্তে কথা বলছিল বা কথা বলার মানে আমাদেরকে বোঝাতে চাইছিল যে বন্ধু আমার অপোজিটে বসে আছে, সেই মুহূর্তে ওর কোনো বন্ধু ছিল না, আমি 100% শিওর। তোমরাও ভিডিওটা ওই অংশটা দেখলে শিওর হয়ে যাবে। হয়তোবা পরে এসেছে, হতে পারে। আমি সন্দীপকে বলছি না যে সন্দীপ মিথ্যে কথা বলছে, হয়তোবা পরে এসেছে, হয়তোবা কিছুটা সময় কাটিয়েছে ওরা, বাট সেটা অফ ক্যামেরা, অন ক্যামেরা সেই মুহূর্তে ছিল না। যে মুহূর্তে ও আমাদেরকে দেখালো যে আছে, সেই মুহূর্তে ছিল না।
তো এবারে হচ্ছে বিয়ের কথা। বিয়ে দেখো, আমাকে একজন বলেছে 2 বছর ধরে তাহলে ভালোবাসে। 2 বছর ধরে ভালোবাসার সম্পর্কের ব্যাখ্যাটা তোমাদেরকে একটু দিই। আমি আগের দিনও দিয়েছি, কি জানি আমি হয়তো বোঝাতে পারছি না। 2 বছর ধরে ভ্লগ দেখে একটি মেয়ের ওকে ভালো লাগে, ভালো লাগা ভালোবাসা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। কাউকে কারোর ভালো লাগতেই পারে, ইনফ্যাচুয়েশন। তো সেখানে ভালো লাগা ভালোবাসা দুটো আলাদা, দুটোকে গুলিয়ে ফেলো না। যারা বলছো, যারা কমেন্ট করছো, তাহলে নিশ্চয়ই ওই জন্যই ভাঙা টিনকে ও প্ল্যান করে তাড়িয়ে দিয়েছে। সত্যিই কি তাড়িয়ে দিয়েছিল? আমরা প্রথম কল রেকর্ডিং যেটা পেয়েছিলাম, সত্যি কি তাড়িয়ে দিয়েছিল, না ওখানে ভাঙা টিন বলেছিল আমি এখানেই থাকবো, থেকে মানে তোমার এই বাড়িতেই থাকবো, থেকে আমি ওই গুদীপ্তর সঙ্গে প্রেম করব বলেছিল। তারপরে ও তখন বলেছিল বাড়ি থেকে বেরিয়ে যাও। তাহলে এটা স্বাভাবিক, যে কোনো মানুষ বলবে, যে কোনো মানুষ বলবে। তাহলে সবাই বলছে ওই জন্যই তাড়িয়ে দিয়েছিল, ওই জন্যই 2 বছর ধরে এই মেয়েটার সঙ্গে সম্পর্ক বলে ও ওকে তাড়িয়ে দিয়েছে, একে ঘরে আনবে বলে। না, আমরা দেখেছি ভাঙাটিন চলে যাওয়ার পরও কিন্তু ও বাচ্চার মুখের দিকে তাকিয়ে ওকে ফিরিয়ে আনতে চেয়েছিল। কিন্তু যে চলে যেতে চেয়েছে, যে পাখি থাকতে চায় না, তাকে কি আর খাঁচায় রাখা যায়? না, সে চলেই গেছে, ফুরুত হয়ে গেছে নিজের ইচ্ছায়, স্ব ইচ্ছায়। তাই তো এত আনন্দে আছে। ভাঙা গামলার কথা বলছি, দেখতে পাচ্ছ তো কত আনন্দে আছে, ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে, যেটা ওর কাছে বিয়ে হয়ে গেলেই সব কিছু শেষ হয়ে যায় না। 365 দিনই ভালোবাসার দিন, একদম বিয়ে হয়ে গেলেই সব শেষ হয়ে যায় না। সঙ্গে প্রেমিককে রাখা যায়, তার সঙ্গে ডেটিং চ্যাটিং সব করা যায়, সেক্সুয়াল চ্যাট করা যায়, 365 দিন ভালোবাসা মানানো যায় একদম। সেটা স্বামীর সঙ্গে নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ও স্বামীর সঙ্গে নিশ্চয়ই ভালোবাসা মানাচ্ছে না। যে ধরনের গিফট কিনছে, গিফট প্যাকিং করছে, সবটাই কিন্তু বন্ধুর জন্য। ও নিজে মুখে বললে এটা আমার বন্ধুর জন্য। তো ভাঙা টিনের বন্ধু থাকতে পারে, কিন্তু সন্দীপ যদি একবার মুখ ফসকে বলে ফেলে আমার বন্ধু, সেটা নিয়ে বাপরে বাপ কি জলঘোলা কি জলঘোলা হয়। তো যাই হোক, সন্দীপকে নিয়ে এত জলঘোলা হয়েছে, বিশেষ করে একেবারে দালাল শ্রেণীর কিছু আছে যেটা ভাঙা গামলার দালাল, তারা একেবারে কাটা ছেঁড়া অপারেশন করে ফেলেছে। তো তারা একটু সাবধানে থেকো, কারণ আজকের ভিডিওতে আর সন্দীপের মুখে শুনলাম তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিচ্ছি নিশ্চয়ই। যে হারে নোংরামো, যে হারে কালি ওর শরীরে লাগানো হচ্ছে, কারণ সীমাদির সঙ্গে জড়িয়ে শোনা যাচ্ছে একেবারে বাচ্চা পর্যন্ত, বিয়ে তো দূরের বাত, বাচ্চা পর্যন্ত সন্দীপের হয়ে গেছে, মানে সন্দীপ দ্বিতীয় বাচ্চার বাপ হয়ে গেছে। মানে এই যে নোংরামোগুলো, এই কদর্য ভিডিওগুলো কারা দেখে বা কারা সাপোর্ট করে ভাবতে পারি না। কারণ সেদিন আমি জাস্ট শুনেছি, ওই বাবা জাম্বু জাম্বু হচ্ছে এরকম ব্যাপার, দেখি তবে, মানে আমি কানে কথাগুলো নিতে পারলাম না, দু চারটে শোনার পরে না আমি বেরিয়ে আসতে বাধ্য হলাম। তো অবশ্যই স্টেপ নিক, এগুলোর বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত। এত নোংরামো, মানে কি বলবো, যেভাবে কাটাছেড়া করা হয়। এবার আসি হচ্ছে বিয়ের কথায়।
সন্দীপ বলল হ্যাঁ সময় নেব, তাকেও সবটা সময় দেব। আমরা বুঝতে পারলাম ওর কথার ইঙ্গিত ধরে যে হ্যাঁ কারোর সাথে যোগাযোগ হতে চলেছে বা বাড়িতে যোগাযোগের খবর পাঠিয়েছে, মানে ওদের বাড়িতে, কারণ ওর বাবা আছে মাথার উপরে, মা আছে, তারা অবশ্যই ভেবে চিনতে ডিসিশান নেবে। আর অবশ্যই তো সন্দীপ তো অবশ্যই নেবে, কারণ সন্দীপের ফার্স্ট প্রায়োরিটি আমরা বুঝতে পারি ওর সন্তান। যেমন গামলার কাছে ফার্স্ট প্রায়োরিটি ওর প্রেমিক, পরকীয়া, দৈহিক সুখ, কিন্তু সন্দীপের কাছে সেটা নয়। সন্দীপের কাছে ওর প্রথম গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে ওর সন্তান। সেখানে সন্তানকে অবহেলা করে ও নিশ্চয়ই এমন কোনো মানুষকে বাড়িতে আনবে না যে ওর সন্তানের দেখভাল করবে না বা কিছু। তো সেই কারণেই বললো সময় নেব। একদম ভুল পথে বাড়ানোর মতো বয়স, সে বয়স তো নেই। আর হচ্ছে প্রথম ভুল থেকে ও যে শিক্ষাটা পেয়েছে, নেক্সট টাইম সে ভুল ও আর করবে না, সেটা বোঝাই যাচ্ছে। সেই জন্য সময় নিয়ে ভেবে চিনতে, তাকেও সময় দিয়ে, নিজেকে সময় দিয়ে যা করবে এগোবে। তবে হ্যাঁ, সন্দীপ কিন্তু বিয়েটা করছে। তবে আমার যতদূর মনে হয় যে খবরটা আমি তোমাদের সামনে দিয়েছি সেখানেই হয়তো কিছু যোগাযোগ হতে চলেছে। তবে সন্দীপ এতটাই লাফাঙ্গা অভদ্র ছেলে নয় যে মা বাবাকে ডিঙিয়ে গিয়ে নিজে যোগাযোগ করবে। যেটা হবে দুটো পরিবারের মধ্যে হবে, সেটা তো আমরা দেখতেই পাবো। এবং যারা ভুল করছো যে 2 বছর ধরে সম্পর্ক, না, 2 বছর ধরে সম্পর্ক হলে 2 বছরের আগের ভিডিওগুলো আমরা অত প্রাণবন্ত পেতাম না, আমরা সেটা পেতাম না, কিন্তু ওটা ভুল ধারণা। 2 বছর ধরে কাউকে ভিডিও দেখে ভালো লাগতেই পারে। যেমন ছোট্ট ছেলে রোস্টিং করে, নামটা বলেই ফেললাম, আমার চাইতে হয়তো বয়সে ছোটও হবে, ছোট ভাই, কিন্তু ওকে আমার খুব ভালো লাগে। এবার যদি আমি কাউকে বলে ফেলি <clears throat> ছোট্ট ছেলেকে আমার খুব ভালো লাগে, তার মানেই কি সেটা ভালোবাসা হয়ে যায়? আমি যে প্রথমেই বললাম ভালো লাগা ভালোবাসা দুটো আলাদা, ভালো লাগা থেকেই কিন্তু ভালোবাসার সৃষ্টি হয়। তো ব্লগ দেখে ভালো লেগেছে। এবার হয়তো দুজনে যখন ডিভোর্স হয়ে যাবে, দুজনে সময় দেবে দুজনকে, দুজনকে দুজনকে চিনতে শিখবে, তারপর না বিয়ে, তো তখনই হয়তো ভালোবাসাটা তৈরি হবে। এখন জাস্ট একতরফা ভালো লাগা। তো এটা নিয়ে এত জলঘোলা করো না প্লিজ, কারণ অনেকেই বলেছ সেই মেয়েটার কি ছেলে পাওয়া যায়নি যে এর মতো অশিক্ষিত গাইয়াকে বিয়ে করবে। কারণ আমি তোমাদেরকে বলেছিলাম ওই অশিক্ষা অর্থাৎ পুঁথিগত যেটা শিক্ষা ডিগ্রি, সেটাই একমাত্র ওর কম আছে বলে ওর বাড়ি থেকে অমত আছে। তো জানি না ও মত করিয়ে, মানে মেয়েটি মত করিয়ে বা আর সম্পর্ক এগোতে পারবে বা অন্য কোনো জায়গা থেকে কোনো সম্পর্ক আসবে কি না সেটা পরের ব্যাপার। তবে সন্দীপ বিয়ে করতে চলেছে এটা কিন্তু শিওর। চলো আমরা আবার সন্দীপের বিয়ে দেখব, নিশ্চয়ই ওকে আবার আমরা সুখী হতে দেখব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।